পর্তুগালে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে রাজধানীর লিসবনস্থ ভারতীয় দূতাবাসের সামনে ভারতের কলকাতা এবং আগরতলায় হিন্দু সংগ্রাম সমিতির নেতৃত্বে বাংলাদেশ সহকারী দূতাবাসে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং ভারতের গণমাধ্যম ও ধর্মান্ধ রাজনৈতিক গোষ্ঠীর বাংলাদেশ সম্পর্কে মিথ্যা অপপ্রচার বন্ধের দাবিতে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করা হয়েছে। বিস্তারিত থাকছে ইউরোপ থেকে জাকির হোসেন সুমনের তথ্যচিত্রে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পর্তুগাল শাখায় মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে বক্তারা বলেন, বিএনপির অসংখ্য নেতাকর্মী এবং ছাত্র জনতার রক্তের বিনিময়ে স্বাধীনতা পাওয়া নতুন বাংলাদেশে ভারতীয় উগ্রবাদীদের আস্ফালন কোনোভাবেই মেনে নেওয়া হবে না। স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়ে বাংলাদেশকে নিয়ে একের পর এক ষড়যন্ত্র করছে। ভারতের উগ্রবাদীরা বাংলাদেশে অস্থিরতা তৈরির জন্য আগরতলায় আমাদের সহকারী হাই কমিশনে হামলা চালায়। ভারতের মাধ্যমে স্পষ্ট করলো বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা সেখানে হামলা চালিয়েছে। প্রতিনিয়ত তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে হুমকি দিচ্ছে। বাংলাদেশের ছাত্র জনতার সাথে প্রবাসীরাও তাদের দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত রয়েছে। মানববন্ধন ও স্মারকলিপি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্তুগাল কমিউনিটির নেতা ও পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজল আহমেদ, যুগ্ম আহ্বায়ক সাইফুল হক, আজমল আহমেদ, শামসুজ্জামান জামান, মোহাম্মদ হাকিম মিনহাজ, মিজানুর রহমান শাহ জামাল, পর্তুগাল বিএনপির যুগ্ম সদস্য সচিব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ।
ভারতের দূতাবাস প্রাঙ্গণে বাংলাদেশ কমিটি সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের একটাই দাবি যে ভারতের আগ্রাসন যতদিন পর্যন্ত বন্ধ না হবে, আমাদের এই মানববন্ধন, আমাদের ডেমনস্ট্রেশন এটা চলবেই চলবে।